মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতার বিভিন্ন বাজারে লাগাতার পরিদর্শন চালাচ্ছে Task Force. মঙ্গলবার সকালবেলায় সাড়ে দশটা নাগাদ মানিকতলা বাজারে যৌথ অভিযান চালায় ইবি এবং টাস্ক ফোর্সের সদস্যরা। এদিন সবজি বাজার থেকে মাছ এবং ডিমের বাজার পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সদস্য সহ ইবি আধিকারিকরা। বাজার পরিদর্শন করতে গিয়ে জানা যায়, যখন তারা বাজার পরিদর্শন করছেন তখন বিক্রেতারা এক দামে শাকসবজি বিক্রি করছে, আর টাস্ক ফোর্সের অভিযান শেষ হলেই বাড়তি দামে ফের জিনিসপত্র বিকোচ্ছেন তারা। তাই এবার বাজার পরিদর্শনে বাড়তি সতর্কতা অবলম্বন করছে Task Force.
কেউ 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 করছে, সবাই করছে না। এটার জন্য আমরা বাইরে একজনকে ধরেছি, তাকে বলেছি যে তোমাকে কোনো ভাড়া লাগে না, তোমার কোনো লাইসেন্স নেই, তুমি এখানে বিনা পয়সায় ফুটের ওপরে বসে মেন রাস্তার উপরে ব্যবসা করছো, এসব করলে কিন্তু তোমাকে পুলিশে ধরবে, বিপদে পড়বে। আমরা চাই না, আমরা নিজেরাও সব ব্যবসায়ী সংগঠনে যুক্ত, আমরা চাই না কোনো ব্যবসায়ীর ক্ষতি হোক, কিন্তু এটাও চাই না যে ব্যবসায়ীরা কেন অকারণ কোনো মানুষের উপরে সুযোগ নিক তাদের পরিস্থিতি এবং তাদের চাপে রাখে, এটা কেউ চায় না। মুখ্যমন্ত্রী এটা চান না বলেই এই ব্যবস্থা চলছে। বাজারের উপরে আমাদের নজরদারি।
এই লাগাতার পরিদর্শনের ফলে বাজারের দাম নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে বলে জানিয়েছেন টাস্ক ফোর্সের অপর এক সদস্য Kamal Dey.
না, এটা লোকের কাছে ঘোরা মানে দোকানগুলোতে ঘোরা, সাধারণ মানুষকে একটা সচেতনতা করা। তারা দেখছে সরকারি লোক ঘুরছে এবং দোকানদাররাও একটা ভয় পাচ্ছে, যারা কালোবাজারি করার সুযোগ নিচ্ছে, যারা দাম বাড়াবার সুযোগ নিচ্ছে। এই যে আমাদের ঘোরার ফলে তাদের সেই সুযোগটা অনেক কমেছে, হান্ড্রেড পার্সেন্ট কিছুই কমে না। এটা এই যে কিছু আগে আমার এক বন্ধু উনি বললেন আমরা আসার আগে তিরিশ টাকা আলু বিক্রি করছে, এরকম দু চারজন লোক সব জায়গায় থাকবে, পৃথিবী ব্যাপী এরকম লোক আছে। এটা আপনাকে খুঁজে খুঁজে বার করতে হবে, এদের আইডেন্টিফাই করতে হবে, এদের পরবর্তী টাইমে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
এদিন কলকাতার মানিকতলা বাজার পরিদর্শনের পর বাগমারি বাজারও পরিদর্শন করলেন টাস্ক ফোর্সের সদস্য সহ ইবি আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।